ও হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও একটা মিনি ব্লগস নিয়ে আপনাদের মাঝে। তো যেহেতু বাড়িতে আসছি একটু শেয়ার করছি। একটু পুকুর পাড়ে যাচ্ছি আমি। পুকুর পাড়ে যাচ্ছি না, পুকুরের নিচে যাব এখন, কারণ পুকুরে এখন পানি নেই, পানিগুলো সেচ দেওয়া হয়েছে। যেহেতু বন্যা হয়েছিল আমাদের ফেনীতে কিছু দিন না, কয়েক মাস আগে, তো যার কারণে পুকুরের পানি দূষিত হয়ে গিয়েছে, পানিগুলো সেচ দিয়ে ফেলে দিয়েছি, কিছু মাটিও নিয়েছি। আর আমাদের এখানে একটু দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটির পরিমাণটাই বেশি, যার কারণে পানি উঠে গেছে, বেশি মাটি নেওয়া হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হাঁটছি শুকনো জায়গাতে। আমার ভীষণ ভালো লাগে আসলে, আমি গ্রামের প্রত্যেকটা প্রকৃতি খুব বেশি এনজয় করি, আমার খুব বেশি ভালো লাগে। তো বন্যার সময় আমার শুভাকাঙ্ক্ষীরা যারা আছেন, আমার পরিচিত, আমার ফ্রেন্ড সার্কেল সবাই অনেক অনেক বেশি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছে আমার, যেহেতু কারেন্ট ছিল না, মোবাইল নেটওয়ার্ক ছিল না, সেজন্য আমার জন্য অনেক বেশি টেনশান করেছিল তারা। তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ মন থেকে আবারও দিচ্ছি। এরপরে আমি চলে আসছি মুর্তা গাছের নিচে। তো এখানে মুর্তা গাছে দু একটা ফুল আসছে মাত্র, সাদা ফুল হয় মুর্তা গাছের। আর যখন পুরো গাছে ফুল ফুটে আরও কয়েক কিছুদিন পরে, তখন সাদা সবুজে ভরে যায়, খুব বেশি সুন্দর লাগে, তবে কোনো স্মেল নেই। আর মুর্তা দিয়ে কি করা হয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, শীতল পাটি যেটা তৈরি হয় সেটা আমাদের এই মুর্তা গাছ দিয়ে তৈরি করা হয়। আর এই ক্ষুদ্র কাজটা আমিও একটু আধটু পারি। এই তো আমি পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে অনেকটা মানে চারপাশে তিন পাশে চলে আসছি, হাঁটতে হাঁটতে গাব গাছের নিচে চলে আসছি। এগুলো হচ্ছে গাব গাছের ফুল, অনেকটা বকুল ফুলের মতোই পুরো গাছের নিচে ছেয়ে আছে, সাদা হয়ে আছে। তো আমার ভীষণ ভালো লাগছে, আমি কিছু আবার কুড়িয়ে নিলাম, দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, তো ভালোই লাগছে। এরপর আমি চলে যাচ্ছি, যাব একটা আম গাছের নিচে, সেখানে একটা আম গাছ আছে। আর আমি কোনো আম গাছে খুব একটা উঠতে পারি না, আমি কোনো গাছে উঠতে পারি না, শুধু এই মাত্র এই গাছটাতে উঠতে পারি। ফেলে দিচ্ছি আমি, আর কোনো কাজ নেই, এগুলো একটু করে নিয়েছিলাম, মানে জাস্ট ভালো লাগা থেকে। যে গাছটার কথা বলেছি আমি সেই গাছটার কাছে অবশেষে চলে আসছি। তো উঠতেছে, আমি আর কোনো গাছে উঠতে পারি না, অবশ্যই এটাতে পারি এই জন্য, কারণ এই গাছটা শোয়ানো, কষ্ট নেই কোনো, হেঁটে হেঁটে চলে যায়। আর যতটুকু দেখতে পাচ্ছেন অতটুকু যাইতে পারি, এর বেশি যাইতে পারি না।
এখানে কিছু পিঁপড়া থাকে, লাল পিঁপড়া, খুব বেশি কামড় দেয় এগুলো পিঁপড়াগুলো। তো আমি যখন গিয়েছিলাম তখন পিঁপড়াগুলো একটু নাড়া লেগে গিয়েছে, যার কারণে আমি খুব একটা স্বস্তিতে থাকতে পারিনি, ওখানে বেশিক্ষণও থাকতে পারিনি। আর বাড়িতে গেলে আমি এই গাছটার উপরে উঠে, পানি থাকলেও উঠি, না থাকলেও উঠি, আমার এখানে বেশি মানে খুব ভালো লাগে বেশ কিছুক্ষণ সময় কাটাতে। অবশেষে আমি চলে আসতেছি। জানি না কার কেমন লাগে, গ্রামের প্রত্যেকটা ভিউজ আমার অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু শহরে এবং গ্রামে দুটো লাইফেই অ্যাডজাস্ট হতে পারি, মানে আমি দুদিকেই থেকে আসছি ছোটোবেলা থেকে, তো ভালোই লাগে। এরপর চলে আসছি আমি অন্য একটা সাইডে। এটা আমার একটা জবা ফুল গাছ, অনেক বিশাল বড় একটা গাছ, দুটো আছে, দুটোটাই অনেক বড় বড়। তো কিছু জবা ফুল আছে। আর যখন পুরো গাছটার মধ্যে ফুটে থাকে লাল সবুজের সমারোহে, অনেক বেশি সুন্দর লাগে, খুব বেশি মনোরম হয়, মনোমুগ্ধকর হয়, কিন্তু কোনো স্মেল নেই, দেখতে ভীষণ সুন্দর লাগে। জবা ফুল গাছ কিন্তু ওষুধি গাছও বটে। এরপর আমি চলে যাচ্ছি একটু নিচে, খালি পায়ে হাঁটবো। খালি পায়ে হাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, এটা আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি। বিশেষ করে ডিপ্রেশনের জন্য এটা বিশেষ ভূমিকা রাখে এবং ব্লাড প্রেশারেও নিয়ন্ত্রণে অনেকটা ভূমিকা রাখে। এই যে দেখতে পাচ্ছেন, আর অনেক বেশি ভালো লাগে যেহেতু মাটিগুলো একটু ভেজা ভেজা নরম নরম। আজকের মতো ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফেজ।